তো বন্ধুরা এখানে দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি সেজে গুজে, ওই আর কি, কারণ এত প্রচণ্ড গরম আজকে, রোদ উঠাইছে অত, কারণ গরমের মধ্যে আমার একটাই অসুবিধা কি, গরমের মধ্যে কিচ্ছু সাজতে ভালো লাগে না। আর আমি তেমনভাবে মানে অত সাজুগুজু করতেও পারি না, মানে আমি আমার মতো যতটুকুনি পারি সেরকমই রেডি হয়েছি। তো প্রথমে ভাবছিলাম চুড়িদার পরে যাব, কিন্তু না, বাবার কাছে যেহেতু যাব তো শাড়ি পরে নিয়েছি। আর এত দূর রাস্তা, তো আজকে হচ্ছে যাব আমরা হচ্ছে ফালাকাটা বাবার কাছে, বাবার সঙ্গে দেখা করতে। তারপরে যাব হচ্ছে ফালাকাটা কুঞ্জনগর ইকো পার্কে। তো ওখানে যাওয়ার ইচ্ছা আছে। প্রথমে যাওয়ার ইচ্ছা জলদাপাড়ায় যাওয়ার ইচ্ছা ছিল, কারণ অনেকটা দূর ওটা, কারণ অত দূরে যাওয়া যাবে না। তো চলো তোমাদের সঙ্গে যতটুকুনি পারবো শেয়ার করব, যদিও আমি তেমনভাবে পরে শেয়ার করতে পারিনি, কারণ ওখানে গেলে মানে গিয়েই আমার মনটা একদমই ভেঙে গেছিলো, একদম বলতে মানে অনেকটাই, যার জন্য আমি ভিডিও সেরকমভাবে শ্যুট করতে পারিনি। তো চলো তোমরা সাথে থাকো, দেখলেই তোমরা বুঝতে পারবে। আরে হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে সবাইকে গুড মর্নিং। তো দেখো আমরা রাস্তায় বের হয়ে পড়েছি। তো এই জলপাইগুড়ি থেকে রওনা দিলাম ফালাকাটার উদ্দেশ্যে, কারণ আজকে আমাদের ফিরতে হবে বাড়িতে, কারণ বাড়িতে আজকে আসতে হবে। আর আমরা তিনজনেই যাচ্ছি, আমি, রণদীপ, ওর বাবা। আর হচ্ছে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি অলরেডি কুঞ্জনগরে পৌঁছে গেছি, মানে ঢুকতেছি। আর এখান থেকে আজ থেকে প্রায় ওই 10-12 বছর হবে আগে এসেছি আমি, তো বিয়ের পর পর। তো এখানে দেখো তো ঢুকতেছি আর দেখে বেশ ভালো লাগতেছে, কারণ প্রকৃতির সৌন্দর্য তো একটা আলাদাই আকর্ষণ করে, তাই না বলো? তো রাস্তা দিয়ে যাচ্ছি আর আমি রাজীব বাবাকে বলতেছি কোনো লোক দেখতেছি না কেন, শুধু মাঠের মধ্যে দেখতেছি গরু, মোষ, ভেড়া, মানে এসবই দেখতেছি, মানে এত বড় মানে জঙ্গলটা, তো এসবই দেখতেছি কিন্তু লোকজন নেই। বলে কি পার্কের ওখানে আছে চলো, কিন্তু বন্ধুরা বিশ্বাস করবে না, আমরা একদমই জানতাম না যে পার্কে মানে পার্ক এখন হচ্ছে <laughs> লোক যায় না অতটা ঘুরতে এখন। তো চলো তোমাদের ওখানে গেলেই তোমাদের সঙ্গে দেখা হবে। মানে কি বলবো, এত ভালো লাগছিলো আর এত রোদ গরমের। আর দেখো মাথার অবস্থা দেখো, আমি যার জন্য মাথাটা খোপা করে একটা হেয়ার বেল্ট লাগিয়েছিলাম যাতে সামনের চুলগুলা উড়ে উড়ে না যায় চোখে মুখে। তো এই দেখো অলরেডি ইকো পার্কে আমরা পৌঁছে গেলাম। এই হচ্ছে ফালাকাটার এই কুঞ্জনগর ইকো পার্ক। তো এখানে এসে যেটা আমি আশ্চর্য হয়ে গেছি, কি বলবো তোমাদের, মানে এইখানে ভাবছিলাম কয়েকটা রিলস ভিডিও বানাবো, তো সেটাও পারিনি, কারণ নেটওয়ার্কের প্রবলেম ছিল এতটা, মানে কি বলবো, যার জন্য একটা আমি বানাতে পারিনি। এটার জন্য আমার বেশি মনটা খারাপ হয়ে গেছে। আর এখানে এসে দেখি একটা লোক নাই, কারণ এটা অনেক মানে কয়েক বছর আগে থেকে বলে বন্ধ, সেটা আমরা একদমই জানতাম না। যেহেতু এই ফালাকাটা থেকে জলপাইগুড়ি অনেকটাই দূর, অনেকটা দূর হলেও কী বলতো সেরকম তো আসা হয় না, হয়তো ফালাকাটায় আসি, কিন্তু এখানে কোনোদিন আসা হয়নি। তো যার জন্য দেখো কিছুক্ষণ থাকার পরে এখানে দুটো ভাই এসে বললো যে এখানে বেশিক্ষণ থেকো না, চলে যাও, কারণ এখানে লোকজন সেরকম থাকে না।
আর ওখানে কয়েকটা লোক দাঁড়িয়েছিল, তো তারাই বলেছিল। তো না, আমরা এখানে বেশি দেরি করে, যেহেতু যে কাজে আসি সেটা যখন করাই হলো না, দেখা হলো না, ভিতরে তো একদমই ঢুকা যাবে না, কারণ ভিতরে হচ্ছে কিচ্ছু নেই, শুধু বললাম না ওই যে ছাগল গরু মোষ এসবই বান্ধা আছে। তো চলো এবার হচ্ছে বাবার কাছে। হ্যাঁ বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। বললাম না যে এতটা মনটা খারাপ, এই মানে কুঞ্জনগর এসে ফালাকাটা এসে এতটা মনটা খারাপ হলো। যাই হোক, বাবার সঙ্গে দেখা করলাম, অনেকক্ষণ বাবার ওখানে বসলাম, তো কথা বললাম। তো ওই তখন ওইটুকুনি টাইমে শুধু যা মনটা ভালো লাগছিলো। তো এই দেখো আমরা এবার হচ্ছে ধূপগুড়ি, ফালাকাটা থেকে ধূপগুড়িতে। তো এই দেখো এটা হচ্ছে ধূপগুড়ি, কারণ ধূপগুড়ি দিয়ে হচ্ছে এবার হচ্ছে আমাদের বাড়ির দিকে চলে যাবো। তখন দেখে বুঝতেছো ওয়েদারটা হয়তো, কারণ এখন অনেকটা, এখন 5টা 5:30টার মতো বাজে, হ্যাঁ এরকমই হবে, 5:30 বাজে, কারণ আমাদের আবার বাড়ি ফিরতে হবে। কারণ জানি আমি যদিও সন্ধ্যা লাগবে, এবার বেশি দেরি করা যাবে না, কারণ এত দূরে যাব বাইকে করে। এই দেখো এবার আমাদের জলপাইগুড়ি রাস্তা ধরলাম, মানে ফালাকাটা থেকে যে মোড়টা থাকে তো সেটা থেকে ঘুরে তো আমাদের রাস্তার দিকে রওনা দিলাম। তো চলো তোমাদের আর আমি ভিডিও শ্যুট করবো না, কারণ গাড়ির মধ্যে আমার প্রচণ্ড পরিমাণে মোবাইল বার করতে ভয় লাগে। একবারে বাড়ি এসে তোমাদের সঙ্গে কথা বলতেছি।
তো বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি। আর
তো বন্ধুরা
এখন 7:18 বাজে, পাক্কা 7:18 বাজে। আর 10টার দিকে বাড়ি থেকে বাড়াইছি, আর এই 7টার দিকে বাড়ি এসে ঢুকলাম। সারাটা দিন গাড়ির মধ্যে বসা, আর যেখানে বাবার ওখানে গেছিলাম তো ওখানে একটু এই 2 ঘন্টার মতো বসেছিলাম, মানে বসে বসে সারাটা দিন পা একদম ফুলে একদম শেষ। তো আর বেশি কথা বলবো না, কারণ ঝটপট করে কাপড় চোপড়টা খুলে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়ে একটু রেস্ট করবো আর কি। এই দেখো, টাটা দাও।
আর কিচ্ছু ভালো লাগতেছে না বন্ধুরা। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা সবাইকে, ভালো থাকবে, সুস্থ থাকবে।